একদিন সব অবহেলা দ্বিগুণ করে ফিরিয়ে দেব, সব দাঁড়িয়ে থাকা, চেয়ার থাকতেও বসতে না বলা ফিরিয়ে দেব। ওই দিন আমিও খুব ভ্রু কুঁচকে তাকাবো, এমন ভাব দেখাবো যে কোনো কথাই শুনছি না, যেন আমার সময় নেই। আমি এই সকল ব্যস্ততা ফিরিয়ে দেব, সব অবহেলা দ্বিগুণ করে। একদিন আর কোথাও যাব না। আমার কবরের পাশ দিয়ে তুমি হেঁটে যাবে ঠিকই, আমি ফিরেও তাকাবো না।